ও জানে যা দোনো জাহাঁ মেরি বাহোঁ মে আ ভুল যা সারা বেবি I love you. আমার সাথে না ইনসাফি হয়ে গেল, আমি কি করে আর ইনসাফ ইনসাফ দিব?
মানে এত সিধা সাদা তুমি নও, অনেকে বলতে কমেন্টে বলতেই পারে। আপনি কত কিছু ড্যামেজ করে দিয়েছেন, আপনি ভাবুন একবার। হ্যাঁ,
যেভাবে ও মোড় ঘোরাতে চাইছে তোমার ইন্টারভিউকে সামনে দিয়ে।
মানে আমি বললাম না অত সাদা সিধা নয়, বললাম তো।
হ্যাঁ, প্রথম দেখা উম,
সান্দা এবার মনে করে বলতে পারবে তোমাকে জিজ্ঞেস করলে এত কিছু?
করতে পারবে, এখন না বলার ভান করতে পারে।
হ্যাঁ, না না, তোমার জীবনে তো নিঃসন্দেহে অনেক মেয়ে এর আগেও এসছে। হ্যাঁ, তো কি দেখলে যে হঠাৎ করে এরকম আটকে গেলে, আঁকড়ে ধরলে একটা হাতকে?
দেখলাম আমার বয়স আর কম নেই, তিরিশ হয়ে গেছে। ওই জন্য যাদের বিয়ে হয়নি তারা সাত তাড়াতাড়ি বিয়ে করে নাও। বিয়ের চাইতে ভালো জিনিস আর কিছুও হতে পারে না। রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বলেছেন ঘটে সার্বিকভাবে সমাজ কল্যাণেও বিয়েটা ভাই করা উচিত, তাড়াতাড়ি বিয়েটা করে নাও।
না, সরস্বতী পূজা ভ্যালেন্টাইন্স ডেতে তোমার সাথে আরো বিস্তারিত কথা বলা হবে তো, দর্শকরা জিজ্ঞাসা করছে এরকম এই এই বেড়াতে তো বিয়ের আগেও তুমি কোথায় গেছো?
এ বেড়াতে যাবো না, বিয়ে করেছি বেড়াতে যাবো নাকি রে ভাই?
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। এই মুহূর্তে যেখানে আছি আমার মনে হয় অনেকেই এই ছবিটা দেখলে, অন্তত সিঙ্গেল মেয়েরা অনেকেই এই ছবিটা দেখলে দুঃখ পাবেন, কারণ এই মুহূর্তে আমি সায়ন ব্যানার্জির বিয়েতে এসে পৌঁছেছি। সায়নদা বিশাল ব্যস্ত, দাঁড় করিয়েছি। সায়নদা, ইনসাফ যাত্রায় হেঁটে সিঙ্গেল মেয়েদের প্রতি এত বড় না ইনসাফিটা কিভাবে করতে পারলে তুমি?
আরে আমার সাথে না ইনসাফি হয়ে গেল, আমি কি করে আর ইনসাফ ইনসাফ দিব?
দেখো এত ভদ্র ভদ্র সেজন্য একটু ভালোভাবে কথা বলো। মানে এত সিধা সাদা তুমি নও, অনেকে বলতে কমেন্টে বলতেই পারে। দেখো আমি দর্শকদের একটা দর্শকদের একটা মেসেজ পড়ি।
করবো বলো? শোনো শোনো, আমি তো ফেভিকুইক নই যে সব মন জোড়া লাগাতে পারবো।
হ্যাঁ, রাইট রাইট
এখন না মায়ে কি করা যাবে, কিন্তু আমি আছি, আমি তো আছি, আমি কি চলে গেলাম নাকি?
রাইট অবশ্যই।
আমি আছি তো।
এই যে তোমার এই মেসেজটা আমি একটু দিদিকে শোনাই। দিদি, এরকম সায়নদার ফোনে একটা মেসেজ এসছে, তুমি কাকে বিয়ে করছো, স্টোরিতে দিয়েছো, আমার ভালো লাগছে না, রাগ হচ্ছে, হিংসা হচ্ছে। শতরূপও বিয়ে করে নিল, তুমিও বিয়ে করে নিচ্ছ, আমার ভালো লাগছে না। শতরূপ তো বোমা ফাটিয়েছে, তুমিও কি ফাটাবে, কবে তোমার বিয়ে, আমার রাগ হচ্ছে। সায়নদা রিপ্লাই দেয়নি কিন্তু। তারপর আবার মেসেজ করেছে, যাও বিয়ে করতে, তুমি অন্যের হয়ে গেলে। দেখুন দিদি, এরকম মেসেজ আসে, আমার হার্ট অ্যাটাক হচ্ছে, একাকিত্বটা বাড়ছে শুধুই। আপনি কত কিছু ড্যামেজ করে দিয়েছেন, আপনি ভাবুন একবার। হ্যাঁ, আপনি এই অসাধ্য সাধনটা কিভাবে করলেন এটা?
আমি কিছু ওভাবে করিনি ভেবে চিনতে।
হ্যাঁ,
হ্যাঁ, হঠাৎই আমাদের কথা হয় এবং আহ, সেটা সোশ্যাল মিডিয়াতে অবশ্যই।
হুম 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 হুম
আবারও বলছি, যেভাবে ও মোড় ঘোরাতে চাইছে তোমার ইন্টারভিউকে সামনে দিয়ে, হ্যাঁ, যেভাবে ওই আহ, তোমার ইন্টারভিউকে সামনে দিয়ে মোড় ঘোরাতে চাইছে, বিষয়টা সেরকম নয়।
মানে আমি বললাম না অত সাদা সিধা নয়, বললাম তো। হুম হুম
একদিন এমনিতেই ওর আহ, বক্তৃতাগুলো শুনছিলাম সোশ্যাল মিডিয়াতে, যেভাবে আমরা
হুম
কোনটা যেটা শিবম আপলোড করেছিল?
আহ,
হ্যাঁ, আমার আমার মার আমার মার ইন্টারভিউ।
কোন বক্তৃতা, কোন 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 বক্তৃতা, কোন বক্তৃতা শুনেছেন, কোন বক্তৃতা?
একদম নয়, একদম নয়।
হ্যাঁ,
আহ, তো আহ, সেটা এমনি একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আমি পাঠাই এবং তার পরের দিন হঠাৎই দেখি সেই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্টেড এবং তারপরে কথা হয় থ্রু সোশ্যাল মিডিয়া।
হুম হুম রাইট।
তারপর একটা সময় গিয়ে মনে হলো দুজনের আমাদের ভাবনা চিন্তা বাম মনস্কতা, অবশ্যই সেটা একটা অদ্ভুত রকম বেসিক, সেটার সেটার উপরে দাঁড়িয়ে আমাদের অনেক কিছুই মিশে যাচ্ছে, তো দেখা করা উচিত।
হুম রাইট হুম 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 কোথায় কোথায় প্রথম দেখা করলেন?
তো তারপরে আমাদের দেখা হয় এবং
আমি সায়নদাকে জিজ্ঞাসা করছি না আজকে, তোমার আপনাকে জিজ্ঞাসা করছি। আমি আপনাকে দিদি বলে ডাকছি কারণ বয়স বয়স হলে অন্তত পিসি ডাকতে হবে না। <laughs> বলুন তো কি বলে ডাকবো? আমি দিদিটাই বেশি বেশি কমফোর্টেবল। ফলে প্রথম দেখা কবে হলো?
প্রথম দেখা কবে হলো? আঠেরোই ডিসেম্বর দু হাজার বাইশ।
হুম সায়নদা এবার মনে করে বলতে পারবে তোমাকে জিজ্ঞেস করলে এত কিছু?
পারবে এখন না বলার ভান করতে পারে
হ্যাঁ,
তো
তারপর তারপর প্রথম দেখা করার তুমি কে অ্যাপ্রোচ করলো যে দেখা করা যায়, এবং কোথায় দেখা করলে? পার্ক স্ট্রিটে দেখা করেছো I think.
পঁচিশ মিনিট দাঁড় করিয়ে রেখে আমি একটা রক্তদান শিবির উদ্বোধন করে নিউ টাউনে গেলাম।
হ্যাঁ,
তারপর ও বললো প্রথম দিন পঁচিশ মিনিট দাঁড় করিয়ে রাখলে এ কেমন ছেলে রে বাবা, আমি তো আর কিছুক্ষণ হলে বাড়ি চলে যেতাম।
মাত্র পঁচিশ মিনিট, আমরা তো ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকি তোমার ইন্টারভিউর জন্য।
পঁচিশ মিনিট দাঁড়ালো, তারপর একটু কফি টফি খেলাম।
হ্যাঁ
তারপর ওই তুমি আমাকে যা আসলে এদিক ওদিক করে বলতে চাইছো ওটা তোমার ওই ইন্টারভিউটা করার পর ভাই আমি পার্ক স্ট্রিটেই গেছিলাম।
হ্যাঁ
তারপর আমি দীপালিদির একটা সুন্দর আর্ট গ্যালারিতে প্রদর্শনী দেখতে গেছিলাম, ওই ওখান থেকেই যা হওয়ার আর কি ওটা হলো।
হুম হুম রাইট। স্যার না, তোমার জীবনে তো নিঃসন্দেহে অনেক মেয়ে এর আগেও এসছে। হ্যাঁ, তো কি দেখলে যে হঠাৎ করে এরকম আটকে গেলে, আঁকড়ে ধরলে একটা হাতকে?
দেখলাম আমার বয়স আর কম নেই, তিরিশ হয়ে গেছে ওই জন্য।
না, এটা সত্যি কথা বলো সায়নদা, এরকম এত ভালো অন্তত সেজন্য অন্তত আমাদের নতুন প্রজন্মকে ইন্সপায়ার কর, কি দেখা উচিত।
নতুন নতুন প্রজন্মকে কিন্তু সবার বিয়ে করা উচিত। যার বিয়ে হয়ে গেছে সে তার দল ভারী করতে চাইছে, জোকস পার্ট, সবার এটাই দেখা উচিত যে যে মানুষের সাথে সে পথ চলবে সেই মানুষটা তার সাথে বন্ধুত্ব, তার সাথে সমস্ত কিছু শেয়ার করা, বন্ডিং বন্ডিং এত কিছু বলতে পারবো না ভাই, মন খুলে তার সাথে দুদণ্ড কথা বলা যায় কিনা।
হ্যাঁ হুম হুম হুম
আর আমাদের মতো পাবলিক যদি হয় যারা খুব ব্যস্ত, অত্যন্ত ব্যস্ত, ওই আমার মা যে ফর্মুলা বলেছে ওই ফর্মুলাতে খেলা উচিত, চলা উচিত, যে তুমি যা ব্যস্ত তার দ্বিগুণ ব্যস্ত তার কারোর সাথে তুমি চলো, তোমার লাইফে কোনো প্রবলেম নেই।
হুম রাইট
আর আমার আমি প্রথম যখন সোশ্যাল মিডিয়া দেখলাম, আমি দেখলাম মেয়ে টিসিএসে চাকরি করে, মেয়ে আঁকে, মেয়ে গান করে, মেয়ে কবিতা লেখে, মেয়ে নাচে, মেয়ে সব কিছু করে।
হুম হুম
তাহলে মেয়ের জীবনে সবচাইতে সময়ের অভাব আছে, এর চেয়ে সময়ের অভাব আর কিসেই বা হতে পারে।
রাইট। আচ্ছা, যদি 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 তৃণমূল সমর্থক হতো তুমি কি এইভাবে কথা বলতে?
যদি যদি
তৃণমূল সমর্থক হতো?
তৃণমূল সমর্থক হতো সময় পেত না এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠার, অন্য কোনো কাজে ব্যস্ত থাকতো ভাই।
হুম রাইট। আমি তোমাকে জিজ্ঞাসা করছি, সায়নদার মধ্যে কি এমন দেখলেন, এবং আরেকটা বিষয়, কে বেশি পজিটিভ? নিঃসন্দেহে আপনি।
না, আমাদের কারোর মধ্যে ওই পজিটিভনেস নেই।
আচ্ছা,
আমাদের যেহেতু ওই যে বললো যে সময় সময় খুব কম, আমরা দুজনেই ওটাই মনে করি যে যেটুকু সময় পাওয়া যাচ্ছে খুব গভীর চিন্তা করে না কাটিয়ে হেসে উড়িয়ে দেওয়াটা অনেক ভালো, তো সেভাবেই কাটে।
হুম হুম
এবং
এবং বাড়িতে যখন বললেন যে সায়ন ব্যানার্জির সাথে আমি রিলেশনে গেছি, ফার্স্ট ইমপ্রেশন কি ছিল বাড়ির?
ফার্স্ট বাবা জিজ্ঞাসা করলো সায়ন ব্যানার্জি মানে কোন ছেলেটা, ওই সন্ধেবেলায় চ্যানেলে বসে ঝগড়াঝাটি করে?
তো ফার্স্ট ইমপ্রেশন ঝগড়াঝাটি করে মানে কি ছিল ফার্স্ট ইমপ্রেশন যখন বাবার কাছে নিয়ে গেলেন? আমি জানি উত্তরবঙ্গে বহুবার গেছিল, কিভাবে হয়েছিল দিদি বলো?
বিষয়টা বিষয়টা সেটা খুব মজার
একটা মজার ইনসিডেন্ট
হ্যাঁ
ছলে বললাম।
বলছি, বল শোনো, আমি মজার ইনসিডেন্ট বলে আমি কাটি।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম
সেটা হচ্ছে দলুয়া কাকিতে যেদিনকে গেলাম সেদিনকে পুলিশের সাথে তো মানে চূড়ান্ত ধস্তাধস্তি হচ্ছে, বা সেটা লাইভ দেখেছে কোথাও থেকে, কুচবিহার লাইভ সব কিছু হয়ে যাওয়ার পরে ওর কাছে ফোন এসছে, আমি সায়নকে দেখলাম, সায়ন পুলিশের সাথে ধস্তাধস্তি করছে, কি হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, মানে খুব টেন্সড।
হুম হুম হুম
এবার আমাকে ফোন করেছে, বলছে তুমি কোথায়? ধরতে পারিনি। তারপরে আমি বললাম তুমি কোথায়? বললাম এই তো পুলিশ আটকে দিয়েছে, পুলিশের সাথে ধস্তা। বলছে আমার বাবা মা খুব টেন্সড হয়ে গেছে। আর স্বাভাবিক, কেউ কখনো দেখেনি, তো পজিটিভ ছেড়ে দাও, জামাই ধাক্কাধাক্কি করছে পুলিশের সাথে, সামনে এসডিপিও দাঁড়িয়ে আছে, হ্যাঁ এই সব মিলিয়ে এটা তো আটকে ওঠা চিত্র। কোন মেয়ের বাবা মা এইসব পছন্দ করে ভাই?
একদমই ঠিক।
হ্যাঁ,
সায়নদা, যাদের বিয়ে হয়নি তাদেরকে তুমি কি পরামর্শ দেবে? এখন তো বিয়েটাকে ভালো বলতেই হবে, তোমার কিছু করারও নেই, এটাও ঠিক।
যাদের বিয়ে হয়নি তারা সাত তাড়াতাড়ি বিয়ে করে নাও, বিয়ের চাইতে ভালো জিনিস আর কিছুও হতে পারে না। Bachelor Jibon is a myth. Shivam এখনো অবধি ব্যাচেলার লাইফে আছে, ওরা পরের কথা, ঠিক আছে, it's a myth.
আমাকে টেনো না, না না,
তাড়াতাড়ি বিয়ে করো, সবাই সবাই ভালো লাগবে এটা।
অন্তত এই মণ্ডপে দাঁড়িয়ে এর চেয়ে এর চেয়ে ভালো কথা আর বলতে পারে না।
এবং এবং বিয়ে এবং বিয়ের ফলে দেশের এবং রাজ্যের একটা অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী বলেছেন ঘটে, সার্বিকভাবে সমাজ কল্যাণেও বিয়েটা ভাই করা উচিত, তাড়াতাড়ি বিয়েটা করানো।
না, মা খুশি, মাকে খুশি করে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ আমরা সব খুশি, আমরা সবাই খুশি।
অবশ্যই অবশ্যই।
কেমন?
সায়নদা, আমার শেষ একটা রিকোয়েস্ট থাকবে, বউ বৌদিকে একটা গান যদি দু লাইন করো, অনেক গান তো পার্সোনালি শুনিয়েছো, আপলোডও করেছো, বিতর্ক হচ্ছে, সেগুলো নিয়ে পরে জিজ্ঞাসা করবো, এক লাইন গান শুনিয়ে দাও।
হো জানে যা দোনো জাহাঁ মেরি বাহো মে আ ভুল যা সারা baby I love you. Thank you.
Thank you, খুব ভালো লাগলো এখানে আড্ডা মেরে। ভ্যালেন্টাইন্স ডে আসছে, একসাথে এপিসোড নিঃসন্দেহে করবো, সায়নদার সাথে কথা হয়েছে, তখন জমিয়ে রাখলাম বাকি আড্ডাটা। ভালো থাকুন। দর্শকদের কি বলবেন যদি একটু বলো। আমি এখন আপনি আর তুমির মধ্যে গুলিয়ে ফেলছি প্রথম তো।
ভালোবাসায় থাকুন, ভালো থাকায় থাকুন। যে ভালোবাসায় বাসা খুঁজে পান তেমন ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখুন, সেটার সংখ্যা খুব কম, তাই ওই ভালোবাসায় ভালোবাসা গড়ে তুলুন, এইটুকু।
অবশ্যই তো আপনিও রাজনীতি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, সায়নদা যদি এবার রাজনীতি করে ডেসপারেটলি মোটিভেশন হিসাবে কাজ করবেন না বলবেন একটু ঠিকঠাক করো, পুলিশের সঙ্গে ঝগড়াটি করো না?
আমি কোনোদিনই সহধর্মিনী হতে চাই না, আমি সবসময় চাইবো ওর সহযোদ্ধা হয়ে ওঠার। তাই রাজনীতি করে, রাজনীতি অবশ্যই একসঙ্গে মোটিভেশন, ওই যে বললাম কমরেড, দিনের শেষে সেটাই যেন হতে পারি, এইটুকুই বলবো।
অবশ্যই অসংখ্য ভালো লাগলো ইন্টারভিউটা করে, পুরো ইন্টারভিউ সায়নদা। সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডেতে তোমার সাথে আরো বিস্তারিত কথা বলা হবে তো, দর্শকরা জিজ্ঞাসা করছে এরকম এই এই বেড়াতে তো বিয়ের আগেও তুমি কোথায় গেছো?
এ বেড়াতে যাবো, বিয়ে করেছি বেড়াতে যাবো নাকি রে ভাই? হ্যাঁ
তুমি আগে বলে দাও আমরা কাপেল এপিসোড একসাথে করবো কি করবো না,
আরে এটা তো কাপেল এপিসোডই করলে।
বড় বড় এপিসোড অবশ্যই হবে, দর্শকরা যেটা চাইছেন সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে, বড় এপিসোড হবে হবে হবে।
দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল, অন্য ধরনের একটা পরিবেশ ছেড়ে দিলাম আজ, পরে ধরবো যখন পুরো ইন্টারভিউ অন্যরকম এপিসোড আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।